আর দেখো, এখন বসে বসে আমি মেকআপ করছি, দেখা।
দিদি, তুমি কি পাগল হয়ে গেলে নাকি? তা বলে প্লেনে বসে মেকআপ?
এই যে মঞ্চে এলেন আর এক বোকাচন্দ্র, মানে সবার কাছ থেকে সিম্প্যাথি নিতেই হবে তাই না ভাই? কে প্লেনে বসে ভিডিও করেছে, কে প্লেনে বসে মেকআপ করেছে, কে প্লেনে সুতির ছাপা শাড়ি পরেছে, তাতেও তোর প্রবলেম, তোর সব কিছুতে প্রবলেম নাকি রে ভাই? আর এটা কি ধরনের রোস্ট, আর কি বলতে চাইছিস তুই? পুরোপুরি স্পষ্টস্পষ্টি করে বল। লজ্জা হরম কিছু আছে? সবাইকে নিয়ে প্রবলেম, কে কি করলো সবাইকে নিয়ে প্রবলেম, তোরা তো প্রবলেম কিসের রে ভাই?
শুধুমাত্র রিয়াকশন নেওয়ার জন্য ছাপা শাড়ি পরে প্লেনে উঠলে? সত্যি মানুষ পারেও বটে।
আর বুঝতেই যখন পাচ্ছিস ভাইরাল হওয়ার জন্য করছে, তো ঠিক আছে, সবাই তো তাই করে, তাহলে তুই কি জন্য ভিডিও করছিস? তুই কি ভিডিও করে নিজে নিজে দেখার জন্য করছিস নাকি? তাহলে ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় ছেড়েছিস কেন? ইউটিউবে ছেড়েছিস কেন? মানে কি বলে খিস্তি দেবো, তার সেই খিস্তিটাই নেই মাথায়, বুঝলি? মানে পৃথিবীতে সেই খিস্তি ওঠেই নি তোকে যে বলে খিস্তি দেওয়া যায়।
Yeah, I can't speak.